নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াচন্দ আসানসোল থেকে আজ আপনাদের সঙ্গে একটা মনের কথা শেয়ার করতে এসেছি। আশা করি আপনারা আমার কথাটা একটু হলেও বুঝবেন। আমরা প্রত্যেকেই দেখেছি বেশ কয়েকদিন আগে দেশে একটা বিমান দুর্ঘটনা ঘটেছে, খুব মর্মান্তিক দুর্ঘটনা, বহু মানুষ প্রাণ হারিয়েছে। তার আগে আমরা দেখেছি কেদারনাথের হেলিকপ্টার দুর্ঘটনা, সেটাও খুব মর্মান্তিক দুর্ঘটনা। আর তারও আগে যদি একটু মনে করে দেখেন সেই করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা, হ্যাঁ, যেটা দেখে সত্যি কথা ভীষণ ভীষণ খারাপ লেগেছিলো। প্রত্যেকটা দুর্ঘটনাই খুব বেদনাদায়ক। এছাড়াও মহিলাদের সঙ্গে প্রতিনিয়ত যে ধর্ষণ চলে, নারী নির্যাতন চলে, ইভটিজিংয়ের ঘটনা চলে, খুব স্বাভাবিক ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আজকের জগতে। যখনই আমরা টিভি চ্যানেল খুলি আর নিউজ পেপার খুলি, আমরা এই ধরনের খবরগুলো দেখতে পাই সবসময়। হুম, এছাড়াও নিজের পাড়ার মধ্যে আরও কত ঘটনা আপনারা দেখতে পাবেন যেগুলো হয়তো টিভি চ্যানেলে দেখায় না, আমরা প্রত্যেকেই জানি। এবং প্রত্যেকটা ঘটনাই দেশের সুনাগরিক হিসেবে এবং একজন মানুষ হিসেবে আমাদেরকে ব্যথা দেয়, বেদনা দেয়। এর প্রতিবাদও আমরা করি, কখনো রাস্তায় নেমে করি, কখনো সোশ্যাল মিডিয়াতে করি। হুম, কারণ এত কিছু দেখে চুপ করে থাকা যায় না, আমরা প্রতিবাদ করি, তার একটা জায়গাও আছে আমাদের। আজকাল মানুষ রাস্তায় নামে, হ্যাঁ, মানে আগে যারা খেয়ে দেয়ে ঘরে থাকতো এখন তারাও ভাবতে শুরু করেছে যদি এরকম আমাদের সঙ্গে হয় তাহলে আমরা কী করব। নানান রকম অন্যায় অত্যাচার এগুলো প্রতিনিয়ত চলছে। আমি সমস্ত কিছু নিয়েই বলছি। এছাড়াও দুর্ঘটনা যেগুলো মানুষের হাতে নেই, ঈশ্বরের হাতে, তো ঘটে চলেছে। প্রত্যেকটা জিনিস আমাদেরকে ভীষণভাবে ব্যথা দেয়। আর আরও একটা জিনিস দেখবেন, এইসবের জন্য কিন্তু কখনো স্কুল কলেজ ইউনিভার্সিটি বন্ধ হয় না, সরকারি অফিস আদালত বন্ধ হয় না। আর যারা প্রাইভেট সেক্টরে কাজ করে তারাও প্রতিনিয়ত অফিসে যায়। এছাড়া যারা অটো চালক, রিক্সা চালক, বাস চালক, প্রত্যেকেই কিন্তু নিজের নিজের কাজ করে যাচ্ছে। এটা তাদের প্রফেশন। প্রফেশনের মধ্যে যুক্ত না থাকলে ঘরে পয়সা আসবে না। আজকালকার দিনে যা জিনিসের দাম বেড়েছে, মানুষ খেতে পাবে না দুটো। এছাড়াও খাবারের দোকান টোকান সবই খোলা থাকে, কিন্তু প্রত্যেকটা জায়গায় মানুষের চর্চার বিষয় হয় ওই একটা ঘটনা, যে ঘটনাগুলো ঘটতে থাকে। হুম, কিন্তু এর জবাব শুধু আমাদেরকে দিতে হচ্ছে কেন? আমাদেরকে, হ্যাঁ, আমরা কারা? Video creator, content creator, blogger. হুম, তো এটা তো আমাদের একটা প্রফেশন। হাত জোর করে বলছি, এই প্রফেশনটাকে মন থেকে অ্যাকসেপ্ট করুন, একটু ভেবে দেখুন। কারণ এটা থেকে না আমাদের খুব সামান্য হলেও একটা কিছু হাত খরচা আসে। আজকের ডেটে এটাও মানুষের একটা প্রফেশন হয়ে দাঁড়িয়েছে। এখানেও আমাদের কিছু টাস্ক দেওয়া হয়, আমাদের উইকলি চ্যালেঞ্জ দেওয়া হয়, টাস্ক দেওয়া হয়, তার জন্য আমাদের ভিডিও পোস্ট করতে হয়, রিলস পোস্ট করতে হয়, তারপরে স্টোরি লাগাতে হয়, হুম টেক্সট দিতে হয়, এনগেজমেন্ট বাড়াতে হয়। প্রত্যেকটা হচ্ছে এটা আমাদের যে প্রফেশন, সেই প্রফেশনের অন্তর্ভুক্ত কাজ। যারা যারা করেন এই প্রফেশনটা, এখন ম্যাক্সিমাম বহুজনের আমি ফেসবুকে দেখেছি, ইনস্টাগ্রামে দেখেছি, ইউটিউবে দেখেছি, প্রত্যেকেই কাজ করে এখানে। হুম মানে প্রত্যেকে বলতে বেশিরভাগ মানুষ। তো যারা করে না তারা ভাবে এই ভিডিও ক্রিয়েটাররা সমাজটাকে নোংরা করছে। এই সময়ে দেশে এত কিছু ঘটে যাচ্ছে, আপনারা রিলস বানাচ্ছেন, কমেন্ট বক্সে এসে বলছে আপনারা রিলস বানাচ্ছেন, আপনাদের লজ্জা করে না? আপনারা এই সমাজটাকে নোংরা মানে নোংরায় নামিয়ে দিয়েছেন, নোংরা করে দিয়েছেন। আপনাদের মধ্যে কোনো আবেগ নেই, কোনো অনুভূতি নেই। এই সময় আপনাদের ভিডিও বানাতে ইচ্ছে করে? ভাই ইচ্ছে না, এটা আমাদের প্রফেশন। যেমন মাঝে মাঝে তোমাদের ইচ্ছে করে না অফিস যেতে, কিন্তু যেতে হয়, নইলে স্যালারি কেটে যাবে, সেরকম আমাদেরও ভয় থাকে। পয়সা কাটবে, দু পয়সা বাদ দিন, আগে এই প্রফেশনটা ছিল না, কিন্তু আমাদের এনগেজমেন্ট কমে যাবে, আমাদের রিচ কমে যাবে। আর হ্যাঁ, একবার যখন এই প্রফেশনে এসে পয়সা মানুষ একটু একটু করে কামাতে শুরু করে না, তখন সবার একটা আগ্রহ থাকে যে হ্যাঁ একটু কিছু করব, হুম সেই পয়সাটা যদি সংসারে একটু দিতে পারি, নিজের একটা হাত খরচা করতে পারি, নিজের একটু কিছু করতে পারি, খুব ভালো লাগে। মানে আমি কাজ করছি মানে এই নয় যে আমার বাড়ির লোক আমাকে খেতে দেয় না, হাজব্যান্ড আমার পরোয়া করে না, বা আমাকে ফেলে দিয়েছে, আমাকে এখন ভিডিও করে খেতে হচ্ছে, বউকে নাচিয়ে খাওয়াতে হচ্ছে, এই ধরনের কথাও শুনতে হয়। বউ সারাদিন ভিডিও করে, হাজব্যান্ডটা দেখে না টাকে না, ওই তো নেচে নেচে কামিয়ে নিয়ে আসছে। নেচে নেচে কামিয়ে না, যখন এই প্রফেশনটা করতাম না তখনও আমি খেতে পেতাম, তখনও আমাকে সবাই সম্মান দিয়ে বাড়ির লোক রেখেছিলো, এটা আমার ইচ্ছা। তো আমি যে রিলসটা বানাই না, এক মিনিটের নিচে যেটা রিলস হয়, সেখানে আমরা কোনো অশ্লীল কিছু করি না, আমরা নিজের ট্যালেন্ট দেখাই। হুম তো প্রত্যেকের কথা আমি বলছি না, নিজের কথাই বলছি। তো প্রত্যেককে বলবো ভিডিও ক্রিয়েটারদেরকে মানে প্রাপ্য সম্মান যদি না দিতে পারেন ঠিক আছে, কিন্তু অসম্মান করবেন না, এই ধরনের মন্তব্য করা থেকে বিরত থাকুন। কারণ আমরাও দেশের সুনাগরিক, আমাদেরও ব্যথা হয়, আমাদেরও বেদনা হয়, আমাদেরও দুঃখ হয় এই ঘটনাগুলো। কিন্তু আপনারা যেমন আপনাদের প্রফেশনাল লাইফটা বন্ধ করতে পারছেন না, যে যেই প্রফেশনে আছেন সেটা করে যাচ্ছেন, কারণ আপনাদেরও দুটো পয়সা দরকার। তা আমরাও ভাবি আজকাল মহিলারাও কেউ কারোর থেকে পিছিয়ে নয়, আমরাও চাই। আমার কাছে মহিলার টাকা মানে এই নয় যে আমার টাকা আমি সাজবো গুজবো, বাড়ির মানুষদের দেখাবো যে দেখো আমার কাছে এত টাকা আছে। না, আমার ঘরেও একটা ছোটো সন্তান আছে, আমারও ভালো লাগবে তার জন্য কিছু করতে পারলে, যেটা তার বাবা করে। আমারও ভালো লাগবে ঘরের জন্য ছোটোখাটো কিছু আনতে পারলে, যে নিডসটা বাড়ির পুরুষ মানুষরা করে, যারা আর্নিং মেম্বার, তা আমারও ভালো লাগবে মহিলা হিসেবে। তো মহিলার টাকা মানে সব মহিলা স্বার্থপর নয়, সব মহিলার টাকা মানে সে অহংকারী হয়ে গেল, তার বিরাট ঘ্যাম হয়ে গেল, এরকম কিছু নয়। আমরাও আজকালকার দিনে যে জিনিসপত্রের দাম যে হারে আকাশ ছুঁয়েছে, আমরাও চাই পরিবারকে কিছু হেল্প করতে। তা আমরা এই প্রফেশনটাতে এসেছি, প্রত্যেককে বলবো আমাদের সম্মান করতে হবে না। হুম আজকাল কেউ কাউকে সম্মান করে না, সম্মান নাই বা করলেন আমাদের চাই না, কিন্তু প্লিজ এই ধরনের কমেন্ট করে আমাদেরকে ব্যথা দেবেন না। আমাদেরও খুব দুঃখ হয় দেশে যা কিছু ঘটছে। আমিও একটা শিক্ষিত মহিলা, আমারও একটা বিবেক আছে, হুম, আমিও একটা মানুষ, আমারও একটা অনুভূতি আছে। তা আমার মনে হয় এরকম প্রত্যেকেরই তাই। তো আমাদেরকেও প্লিজ একটু স্বস্তিতে আমাদের প্রফেশনাল লাইফটাতে বাঁচতে দিন, কাজ করতে দিন। এর জন্য যেখানে যেখানে যা প্রতিবাদ করার, আমাকে যারা পার্সোনালি চেনে তারা জানে যে আমি কিন্তু রাস্তায় নামি, প্রতিবাদে নামি। যখনই কোনো কিছু দুর্ঘটনা ঘটে, কোনো কিছু হয়, হয়তো সোশ্যাল মিডিয়ায় এই জায়গায় আমি কোনো ইস্যু নিয়ে আসতে পারি না সবসময়, কিন্তু যেখানে নামার, যে সংগঠনের সঙ্গে নামার, আমি অবশ্যই তাদের পাশে থাকি, অবশ্যই নামি। তো প্রত্যেককে বলবো পার্সোনালি না চিনে জেনে কারুর কমেন্ট বক্সে এসে এই ধরনের কথা বলবেন না যে আপনারাই সমাজটাকে নোংরা করছেন। সমাজের দায়িত্ববান নাগরিক আপনিও, তাই না? তো প্লিজ কাউকে এই এই প্রফেশনটার জন্য আমাদেরকে এবার আপনারা মাফ করুন, এইসব কথা বলা বন্ধ করুন, সহ্য হচ্ছে না। দেশে এত এত কিছু খোলা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হুম, তাদের বাচ্চাদের পড়াশুনো, খাবারের দোকান, সবাই আপনি চা খেতে যাচ্ছেন, আপনি সিগারেট খেতে যাচ্ছেন, আপনি আড্ডা মারতে যাচ্ছেন রাস্তার ধারে, আপনি সন্ধেবেলা ফাস্ট ফুড নিয়ে বাড়ি ফিরছেন যে সবাইকে নিয়ে খাবো, তখন তো মনে পড়ে না এই ঘটনাগুলো ঘটেছে, কারোর সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে গেছে, আমি এখন নেবো কী করে, এই খাবারটা খাবো কী করে। রবিবার হলে সেই মাংসের ঝোল ভাতও আপনি খাচ্ছেন, আমরা তো সেগুলো নিয়ে বলি না। অ্যাকচুয়ালি এখনও যে বলছি না, বলতে একটু মুখে আটকে যাচ্ছে, খারাপ লাগছে, কিন্তু আমাদেরকে বলার সময় কারুর সেই ফিলিংসটা থাকে না। হ্যাঁ, জানে একটা মহিলা ভিডিও বানায়, এর আর কি সম্মান, ওই নেচে কুদে দু পয়সা কামায়, ফালতু মহিলা, বলে দাও যা খুশি, এরা তো সমাজটাকে নোংরা করছে। না, এরকম কোনো উদ্দেশ্য নেই। আর আরও একটা কথা আপনাদের আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে রিল আর রিয়েল এক নয়। এটা যত তাড়াতাড়ি বুঝে যাবেন তত ভালো। এটা জাস্ট একটা অভিনয়ের জগৎ, এন্টারটেনমেন্টের জায়গা, তো এটা যত তাড়াতাড়ি আপনি বুঝে নেবেন ততই ভালো। আর প্লিজ এইরকম মন্তব্য আমাদেরকে কেউ করবেন না, খুব দুঃখ লাগে, কারণ আমরাও দেশের দায়িত্ববান নাগরিক, আমরাও সুনাগরিক, তো একটা হৃদয় আমাদেরও আছে। হুম, রিলে যতটুকু করি ততটুকু করতে হয়, ততটুকু প্রফেশনাল লাইফ, যেমন আপনি আপনার প্রফেশনাল লাইফটা নিরন্তর করে চলেছেন, সেরকম আমাদেরকেও এই জায়গাটাতে অ্যাক্টিভ থাকতে হবে। তো প্লিজ এই ধরনের মন্তব্য করা থেকে আমার আরও একবার অনুরোধ, এই ধরনের কথাবার্তা বলে আমাদেরকে আর আঘাত করবেন না। ধন্যবাদ।